নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সাথে সয়াবিন দিয়ে দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করতে চলে এলাম। ফুটন্ত গরম দুধের মধ্যে সয়াবিন দিয়ে যে এত লোভনীয় একটা রেসিপি তৈরি করা যায় কখনো ভাবতেই পারবেন না। আশা করছি এই রেসিপি এর আগে আপনাদের কখনোই খাওয়া হয়নি। সয়াবিনের এই রেসিপি একবার বানিয়ে খেলে অন্য কোনো রেসিপি খেতে ইচ্ছা করবে না, বারবার এই রেসিপি বানাতে ইচ্ছা করবে। বন্ধুরা চলুন আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে বাটি মেপে 2 বাটি মতো দিয়ে দিয়েছি জল। জল হালকা উষ্ণ গরম করে নিয়ে তার মধ্যে 10 টাকার প্যাকেটে 2 প্যাকেট দিয়ে দিলাম গুঁড়ো দুধ। এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে এই রেসিপিটা তৈরি করছি, চাইলে আপনারা গরুর দুধ দিয়েও কিন্তু রেসিপিটা তৈরি করতে পারেন। তবে আমার মনে হয় এই রেসিপিটা গুঁড়ো দুধ দিয়ে তৈরি করলেই খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, গুঁড়ো দুধ দিয়ে খুব ভালো করে জলের সাথে মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিটের মতো দুধটাকে ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব 1 বাটি সয়াবিন। যে বাটি মেপে জল দিয়েছি সেই বাটি মেপেই 1 বাটি নিয়েছি সয়াবিন। এখানে আমি 1 বাটি সয়াবিন দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা যেই পরিমাণে রেসিপিটা তৈরি করবেন সেই অনুযায়ী কিন্তু সয়াবিনের পরিমাণ কম বেশি করে দিয়ে নেবেন। সয়াবিন দিয়ে হালকা উল্টে পাল্টে খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। আর এখন কিন্তু ঢাকা দিয়ে মোটামুটি 3 থেকে 4 মিনিটের মতো হাই ফ্লেমে রান্না করে নেব, যতক্ষণ না দুধটা পুরোপুরি একদম টেনে আসছে আর সয়াবিনগুলো বেশ সুন্দর সফট হয়ে আসছে। 3 থেকে 4 মিনিটের মতো হাই ফ্লেমে রান্না করে নেওয়ার পর ঢাকা খুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন দুধ অনেকটাই কিন্তু টেনে এসেছে, সয়াবিনগুলো বেশ সুন্দর সফট হয়ে গেছে। আর যেটুকু দুধ রয়েছে পুরোটাই টানিয়ে নিতে হবে। পুরোপুরি দুধটা সয়াবিনের মধ্যে টানিয়ে নিয়েছি, একদমই কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে। এটা এখন একটা পাত্রে নামিয়ে নিতে হবে। তো আমি এই কাজটা করতে থাকি, আর আপনারা অবশ্যই আমাকে এই সময়টা কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আমি আপনাদের কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো। সয়াবিনগুলোকে একটা পাত্রে তুলে নিয়েছি, এখন এটাকে বেশ ভালো করে ঠান্ডা করে নেব। সয়াবিনগুলোকে নামিয়ে ঠান্ডা করতে রেখেছি। আর এই সময় ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। চাইলে আপনারা এখানে সাদা তেলেও কিন্তু রেসিপিটা তৈরি করতে পারেন। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি, তার মধ্যে এক টুকরো দিয়ে দিচ্ছি দারচিনি আর দুটো এলাচ। দুটো ছোট এলাচ আর একটা দারচিনি দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। সুন্দর ভাজা গন্ধ বেরিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গোটা সাদা জিরে। জিরেটাকেও খুব ভালো করে ভেজে নিতে হবে। এই সময়টা বন্ধুরা গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। জিরে থেকে সুন্দর ভাজা গন্ধ বেরিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া রসুন। এখানে আমি মোটামুটি 8 থেকে 10 কোয়া মতো রসুন একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। রসুন দিয়ে হালকা একটু নেড়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া আদা। এখানে ওই মোটামুটি হাফ ইঞ্চির মতো আদা একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। রসুন কুচি আদা কুচি দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে গ্যাসের ফ্লেম লোতে রেখে। বেশ সুন্দর একটা ভাজা গন্ধ বেরোনো পর্যন্ত আদা রসুনের কিমাটাকে ভেজে নিতে হবে। তবে খুব বেশি কিন্তু একদম লাল করে ভাজা যাবে না, বেশ হালকা একটা সুন্দর ফ্লেভার বেরোনো পর্যন্ত ভেজে নিলেই হবে।
এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ, সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে যায়। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে পেঁয়াজ খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হতে থাকুক, এই সময় আমরা বাকি কিছু কাজ কমপ্লিট করে নিই। এখানে একটা ছোট মিক্সির জার নিয়ে নিয়েছি আর এর মধ্যে দেখুন সয়াবিনগুলোকে দিয়ে দিচ্ছি। সয়াবিনগুলোকে মিক্সিতে দিয়ে একটু ঘুরিয়ে নিতে হবে, মানে সয়াবিনের কিমা তৈরি করে নিতে হবে আমাদের। এর মধ্যে কিন্তু একদমই জলের ব্যবহার করা যাবে না, যেহেতু এটা খুব ভালো করে সেদ্ধ করা রয়েছে, তো জল দেওয়ার একদমই দরকার নেই। জল ছাড়া কিন্তু এইরকম কিমা তৈরি করে নিতে হবে। সয়াবিনের কিমাটা তৈরি হয়ে গেছে, এখন এটাকে সাইডে সরিয়ে রাখবো আর আবারও চলে এলাম ওভেনের কাছে। দেখুন পেঁয়াজটা সুন্দর ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবার একদমই দরকার নেই। চা চামচ মেপে মোটামুটি এক চামচের মতো দিয়ে দিলাম জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু বেশি শুকনো লঙ্কার গুঁড়ো। এখানে আপনারা যেই রকম ঝাল তৈরি করবেন সেই অনুযায়ী শুকনো লঙ্কার গুঁড়োর পরিমাণ কম বেশি করে দিয়ে নেবেন। গুঁড়ো মশলা দিয়ে একদমই বেশি সময় ভাজবো না, হালকা একটু নেড়ে নিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিনের কিমা। সয়াবিনের কিমা এর মধ্যে দিয়ে খুব ভালো করে কিন্তু এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে আর বেশ খানিকক্ষণ রান্না করে নিতে হবে, বেশ একটু ভাজা ভাজা হয়ে আসা পর্যন্ত। তো আমি এই কাজটা করতে করতে প্রতিদিনকার মতো আজও আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আপনারা যদি আমার আজকের এই রেসিপিটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেভ করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তবে পেজটিকে ফলো করে রাখবেন এইরকম আরো দারুণ দারুণ রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। সয়াবিনের কিমা ফ্রাইং প্যানে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য কয়েক দানার মতো চিনি। টেস্ট ব্যালেন্সের জন্য সামান্য কয়েক দানার মতো দিয়ে দিলাম চিনি। আপনারা যারা চিনি পছন্দ করেন না তারা কিন্তু স্কিপ করতে পারেন। তো এদিকে লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে কিন্তু সয়াবিনের কিমার সাথে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, একটা কথা তো আপনাদের সাথে বলাই হয়নি, আজকে কি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আজকের রেসিপি হলো ক্রিমি সয়াবিন কিমা। আপনাদের বাড়িতে যদি ফ্রেশ ক্রিম থাকে তবে এই পর্যায়ে কিছুটা পরিমাণে ফ্রেশ ক্রিম এর মধ্যে অ্যাড করতে পারেন। তবে সব সময় সবার বাড়িতে ফ্রেশ ক্রিমটা থাকে না, সেজন্য আমি গুঁড়ো দুধ আর ঘরোয়া কিছু উপকরণ দিয়েই আজকে এই ক্রিমি সয়াবিনের কিমাটা তৈরি করে দেখাচ্ছি, যাতে সবাই খুব সহজে বানিয়ে নিতে পারেন। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি সয়াবিনের কিমার মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে ঢেকে মোটামুটি 3 থেকে 4 মিনিটের মতো গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে রান্না করে নিয়েছি। কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পর ঢাকা খুলে নিয়ে আবারও কিন্তু হালকা করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মোটামুটি 1 চামচের মতো গরম মশলা গুঁড়ো আর 1 চামচ দিয়ে দেব ঘি। বন্ধুরা, সয়াবিনের তো অনেক রকম রেসিপি বানিয়ে খেয়েছেন, একবার এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। গরম গরম রুটি পরোটা এমনকি ভাতের সাথেও কিন্তু খেতে দারুণ লাগে। আর সত্যি বলতে একবার এই রেসিপি আপনি যাকে বানিয়ে খাওয়াবেন সে বারবার আপনার নাম করবে, কেননা রেসিপিটা এতটাই লোভনীয় হয়।
আর যারা সয়াবিন খেতে একেবারেই পছন্দ করে না, আশা করছি তারাও একদম চেটে পুটে খাবে এই রেসিপি। এদিকে আমি গরম মশলা গুঁড়ো আর ঘি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। রেসিপিটা আমাদের একদমই রেডি হয়ে গেছে। এখন এটাকে একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিচ্ছি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।